কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
অন্নপ্রাশন একদম তাই। এবং যখন ও নিম ফুলের মধু করছিল তখন ও কনসিভ করে, তো ওর পুরো জার্নিটা আমরা দেখেছি, ওর প্রত্যেকটা রিপোর্ট আমরা দেখেছি, একটু একটু করে ওর বেড়ে ওঠার সাক্ষী ছিলাম আমরা। আর আজকে তার অন্নপ্রাশন মানে সত্যি একটা অন্যরকম ফিলিংস এটা। যদিও এখনো তার সাথে আমার দেখা হয়নি, আসার পরে তোমাদের সাথে কথা বলতে আমি ব্যস্ত হয়ে গেলাম। এখন দেখবো, ওকে কোলে নেবো, অনেকটা আদর করবো। সত্যি অনেক স্নেহ, অনেক মায়া, অনেক মমতা রয়েছে ওর প্রতি।
আমার অন স্ক্রিন, ওর অন স্ক্রিন বাবা কোথায়?
সেই তো, ওই তো বাবা প্রচুর দায়িত্ব পালন করেছে কিন্তু শুটের সময় যখন তুমি কনসিভ করেছিলে খুব দায়িত্ব পালন করেছে।
অন স্ক্রিন। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি যখন আমি কনসিভ করেছি তখন আমি নিম ফুলের মধু করি, আর তখন আমার অন স্ক্রিন বর ছিল উজ্জ্বল। তাই অন স্ক্রিন বউয়ের খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে, কিন্তু সে আজকে লেট আর কি, সে আসেনি। সে অফ স্ক্রিন বউকে নিয়ে আসতে লেট করছে। হবে হবে এখনো না না, হ্যাঁ, reunion plus union real life. হ্যাঁ, তো অনেকদিন পর এখনো পুরো রিইউনিয়ন হয়নি, পুরো টিমটাই আসছে। ডিরেক্টর কোথায় আমি জানি, ডিরেক্টর কোথায়? আসছে আসছে, সবাই আসছে। আজকে বেশ মজা হবে। উজ্জ্বল
ছেলের বিয়ে বড় দায়িত্ব, সকলকে সামলানো, তার মধ্যে
বউ ছাড়া বিয়ে, মাসিমণিরা তো একটা বউ নিয়ে আসতে পারলো না, তা বউ নিয়ে আসতে হতো।
হ্যাঁ।
একটা বউ নিয়ে নাকি আসতে পারেনি।
বউ তো মায়ের খোঁজা উচিত সবার আগে, মা সেজে গুজে ঘুরে বেড়ালে কি করে হবে?
ও বাবা, মা মাসিরা সাজছে আর মা কি পিছনে পড়ে থাকবে? মাসিমণিদের দেখো, মাসিমণিদের দেখো, মাসিমণিরা যা সেজেছে, আরো মাসিমণিরা আসছে, সবাই সাজছে, প্রচন্ড ব্যস্ত, এখনো কেউ ফোন তুলছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই সাজতে ব্যস্ত, কেউ ফোন ধরছে না।
তিনটের সময়, তিনটে সাড়ে তিনটেয় আসবে, কেউ অরিজিতাদি ফোন তুলছে না। মাসিমণিরা সাজতে সেজে গুজে যদি আসতে পারে আর কি। দেখো
ঠিক আছে, আচ্ছা একটু বলো যে অন্নপ্রাশনে কিন্তু একটা এ তোলার বিষয় থাকে আর কি, যে কোনটায় হাত নেবে আর কি।
কি তোলা ওইটা আর খাওয়াটা এখনো আমার, তার আগেই আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আবার তুলে খাওয়াবো, কারণ ও আজকে স্টার, ঠিক আছে, ও আজকে হিরো, তো হিরোর মুড অনুযায়ী আজকে সব হবে।
বাকি আছে।
দুটো অনুষ্ঠান হয়ে গেছে, আর দুটো মানে খাওয়ানোটা মেন, যেটা খাওয়ানো আর ওই কোনটা সিলেক্ট করবো ওই ব্যাপারটা বাকি আছে। কিন্তু আমার মন কেন জানি না মনে হচ্ছে যে টাকাটাই না তোলে পেনটা ছেড়ে।
আচ্ছা, আজকে মায়ের কতটা দায়িত্ব ছিল, মাসির কতটা দায়িত্ব ছিল?
হ্যাঁ, মায়েরটাও বলতে পারবে না, নেই তো, ও তো ঘুরে বেড়াচ্ছে।
মাসির দায়িত্ব বাবা,
ফালতু কথা বলিস না, ও কি কম সেজেছে আজকে?
ও অর্ডার করছে, ও সাজার জন্য বলছি না, ফোন করে করে খালি অর্ডার করছে।
প্রচুর খেটেছি আমি, ও মিথ্যে বলে লাভ নেই, আমি প্রচুর খেটেছি আজকে, সেটা
পল্লবী কি মনে হয়, খেটেছে কি মনে হচ্ছে?
না না, আমার কিন্তু মনে হচ্ছে রাইমাই বেশি খাটা। আমি ভিডিও দেখি সারাদিন কিন্তু রাইমাই বাচ্চাটাকে সামলায়, এটা আমি দেখেছি।
রাইমান আমার মেজো বোন সামলায়, ও ও শুধু হ্যাঁ বাবা ব্যাস।
আদর আদর।
মেন কাজটা আমার বোনের, যাদের কাজ তারা ওখানে বসে ঘুম পাড়াচ্ছে এখন, যাদের একটু ফ্লন্ট করার ব্যাপার তারা এখন ফ্লন্ট করছে আর কি।
একদম। হ্যাঁ, মানসী তো আমাদের কলিগ, তার ছেলের অন্নপ্রাশন, আমরা সবাই ভীষণ খুশি। আমরা চাই যে মানুষের মতো মানুষ হোক। আর শুনলাম এখানে এসে ওনাকে পাঁচবার টাকা তুলেছে, তো একদম মূল সত্যটা বুঝে গেছে, সেদিকেই এগিয়ে যাক।
নতুন অধ্যায় শুরু হলো ছেলে এবং মায়ের দুজনেরই, বাবারও বটে। খুব মসৃণ পথে ভালো করে হেঁটে চলুক, সুন্দর সুখের জীবন হোক, এটাই কামনা।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।